সবগুলো ডিজাইনের উপরে কিন্তু 50% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকে। 50%-এ অনলি 625 টাকা, মানে মাত্র 675 টাকা, অনলি 95, 725 টাকা, অনলি 825 টাকার মধ্যে পাবে।
675, মাত্র 695।
এটা কিন্তু 50%-এর চাইতেও বেশি ডিসকাউন্ট আছে।
হুম
দিলাম যে 2 লাখ টাকা পর্যন্ত আমি অফারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আছে তো।
আমি দেখাই গ্লেডিয়েটর রোমান স্যান্ডেল বলি এটা। স্লাইড যারা পছন্দ করে, হ্যাঁ, এই দুইটা স্লাইড দেখেন, এর মধ্যে কিছু কালেকশন দেখাই।
হুম
আরেকটা ডিজাইন আছে সেম, এটা একটা খুব দারুণ সুন্দর ক্যাজুয়াল দেখেন, দারুণ, এবং ফুটবেডটা কিন্তু ফুল চামড়া এবং সফট হবে।
হুম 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 হুম
এই টাসেলটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা, যদি জুতা না দিতে পারে তাহলে টাকা রিটার্ন করে দিবে।
একটা অপশন নাই। বাহ,
টাসেলটা আছে, এটা অনেক সুন্দর টাসেল, মানে এটা হচ্ছে একেবারে অরিজিনাল রাবার সোল দিয়ে করা।
রাবার সোলের মধ্যে করা।
এই লাইনের মধ্যে আমরা যে ব্ল্যাক এবং চকলেট দুইটাই কিন্তু অ্যাভেলেবেল। তো পাইলন সোলের মধ্যে খুব হাওয়াই এই স্যান্ডেলটাও কিন্তু অনেক সুন্দর লুক।
হুম হুম
প্রিমিয়াম ওয়ালেটটার সাথে এরকম একটা বক্স দিয়ে আমরা ব্যাগ দিয়ে দেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম অ্যানন লেদারে। অ্যানন লেদারে কিন্তু আপনাদের ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন রকমের গিভওয়ে থাকছে এবং আপনারা অ্যানন লেদারে আসলে অথেন্টিক অরিজিনাল প্রিমিয়াম লেদারের বিভিন্ন রকমের প্রোডাক্ট পেয়ে থাকবেন। আপনার loafer, tassel, half loafer, belt, money bag থেকে শুরু করে লেদারের ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছে এইসবের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তাইজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই ঈদ উপলক্ষে নাকি শুনলাম যে 50% ডিসকাউন্ট সহ গিভওয়ে থাকছে ভাইয়া।
হ্যাঁ, এটা আমি জাস্ট পুরো জিনিসটা ভিডিওতে ডিসক্রাইব করবো আজকে। শুরুতে আমি একটু বলে দিই, 50% হচ্ছে আমাদের এই যে পোর্শনটা দেখা যাচ্ছে, এই পুরো যতগুলো ডিজাইন দেখতেছেন সবগুলো ডিজাইনের উপরে কিন্তু 50% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এবং প্রতিটা প্রোডাক্টই কিন্তু জেনুইন চামড়া দিয়ে তৈরি করা। আর সেই সাথে আপনি আমার হাতে একটা বক্স দেখতে পারতেছেন, এইটা একটা প্রিমিয়াম আমাদের অ্যানন লাইফ স্টাইল ব্র্যান্ডের একটা গিফট আমরা থাকবে এই আজকের ভিডিওতে, এবং এটা কিন্তু আমি ভিডিওর শেষে গিয়ে জিনিসটা বলে দিব এবং খুব সহজেই কিন্তু আমাদের যে কেউ কেউ চাইলে কিন্তু গিফটটা নিতে পারবে। সো বাকি আমি জাস্ট আপনার ভিডিওতে আজকে প্রোডাক্টগুলো নিয়ে একটু আমরা কথা বলবো এখন।
ওকে ভাই, তাহলে দেখি 50% ডিসকাউন্টে কি কি থাকছে আমাদের ভিউয়ার্সদের জন্য।
50%-এ যদি বলি 625 টাকা চামড়ার খুব প্রিমিয়াম টাইপের স্যান্ডেলটা দেখেন, এগুলো হ্যান্ডমেড সোলের উপরে, সোলটা দেখেন হ্যান্ডমেড সোল।
অস্থির কিন্তু ভাই। হুম হুম
এটার এমআরপি হচ্ছে আমাদের 1250, বাট 50%-এ অনলি 625 টাকা।
এইটা কত রাখছেন মাত্র?
অনলি 625 টাকার মধ্যে ভাই চামড়ার একেবারে অথেন্টিক ভাই চামড়া।
এত সুন্দর অথেন্টিক লেদার তো ভাই, 650 টাকা পেয়ে যাচ্ছে।
আমরা বরাবরই শুরুতে আমি আপনার চ্যানেলে একটা কথা বলে দিই, অ্যানন লেদার মানে হচ্ছে জেনুইন চামড়া।
হুম
আর চামড়া যদি কেউ প্রুফ করতে কোনো কারণে যদি প্রুফ করা যায় এটা চামড়া ছিল না, তাহলে আমরা বলি সরাসরি আমাদের শপে এসে 10,000 টাকা ক্যাশ ইনসেন্টিভ আমরা ডিক্লেয়ার করে দিব।
ভাই 2 লক্ষ টাকা ভাই,
2 লাখ দিতে পারবো, কোনো সমস্যা না ভাই। আমি
যদি লেদার না প্রমাণ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ, আপনি 2 লাখ বলছেন যেহেতু আপনার চ্যানেল থেকে, আমি আপনার চ্যানেলে আজকে প্রথম ডিক্লেয়ার দিলাম যে 2 লাখ টাকা পর্যন্ত আমি ইনসেন্টিভ দিয়ে দিব, যদি কোনোভাবে এটা প্রুফ করা যায় যে চামড়া ছিল না, রাইট।
বাহ, জোস কিন্তু ছিল না। ওকে ভাই, হুম হুম তারপর দেখি
সো এইটা আছে আপনার 625 টাকা। পাশাপাশি যদি একটু লোফার আইটেম দেখাই, মানে সবাই আমরা লোফার নিয়ে খুব পছন্দ, আমাদের লোফার থাকে প্রথম যে চয়েস থাকে, এটা হচ্ছে হাফ লোফারের মধ্যে দেখেন, হাফ লোফার, হ্যাঁ একটু প্রিমিয়াম টাইপের।
লোফার। হুম হুম হাফ লোফার, এগুলো তো প্রিমিয়াম লোফারের মধ্যে না?
এগুলো আমাদের এমআরপি দেখেন 1650 টাকা ছিল, এখন অনলি 825 টাকার মধ্যে পাবে এই হাফ লোফারগুলো,
1650 টাকা, মানে এত সুন্দর সুন্দর কালেকশন কত পাচ্ছে?
825 টাকার মধ্যে, 825 টাকা, একবার ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু ভাই।
মাত্র 825। বাহ জোস কিন্তু। হুম
এবং এগুলোর সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম হুম মানে সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হাফ লোফার তো অ্যাভেলেবেল আছে, দিতে পারবো এগুলো।
বাহ জোস কিন্তু।
আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সব অ্যাভেলেবেল সাইজ আছে।
হুম হুম
এবং এই যে লোফার, এতক্ষণ এখন দেখাচ্ছে লোফারটা, এটা দেখেন আমাদের নিজস্ব একেবারে ব্র্যান্ডিং করা সোলের উপরে এই লোফারটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
হুম হুম ব্র্যান্ডিং এ করা। হুম হুম
এবং এটার কিন্তু ফুল কনস্ট্রাকশন কিন্তু আপনার জেনুইন লেদার দিয়ে তৈরি করা।
লেদার দিয়ে তৈরি করা।
আর এটার এমআরপিটা যদি বলি, এটাও কিন্তু 1650 টাকা, বাট এখন হচ্ছে 825 টাকা পাবে।
মানে 50% ডিসকাউন্ট দিয়ে 825 টাকায়।
ডিসকাউন্টে 825 টাকার মধ্যে আপনার এই লোফারটা কিন্তু নিতে পারবে। এবং আছে দেখেন আমাদের সাচ্চি দেখাচ্ছি, দুইটা সাচ্চি দেখাচ্ছি।
বাহ ছাড়ছি। হুম হুম
সাচ্চিটা কিন্তু আমাদের খুব রানিং একটা আইটেম।
হুম হুম
এবং দুইটা সাচ্চি আমি একসাথে, এই প্রথমে এই সাচ্চিটা যদি দেখাই, যেহেতু স্ক্রিনশট দেওয়া যাবে খুব সহজে, এগুলা কিন্তু রাবার সোলের মধ্যে দেখেন, এভাবে চাইলে এগুলো ব্যান করে ফেলা যায়।
হুম হুম সম্পূর্ণ রাবার সোলের মধ্যে। হুম
এবং এগুলা চামড়া কিন্তু ভাই খুব ভালো মানের চামড়া দিয়ে আমরা করেছি। দেখেন আপনি যদি কাছ থেকে দেখেন, এগুলো কিন্তু ফুল জেনুইন চামড়া।
হুম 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 হুম
এবং এগুলো এমআরপি ছিল আমাদের 1450 টাকা, সো এখন হচ্ছে আপনার 725 টাকা, 725 টাকা।
1450 টাকা, মাত্র 725 টাকা। বাহ
এবং শুধু এইটা না, দেখেন এই যে আমার হাতের এই ডিজাইনটাও কিন্তু 725 টাকা কিন্তু নিতে পারবে,
মানে অথেন্টিক লেদার পাচ্ছে 725 টাকায়।
অনলি 725 টাকা আপনার সাচ্ছি, মানে চিন্তা করা যায়।
বাহ অ্যানন লেদার মানে কিন্তু ধামাকা ডিসকাউন্ট একটা।
হ্যাঁ, এবং এই যে আপনার এই ফুটবল ডিজাইনের যে জুতাটা দেখেন, এইগুলো কিন্তু আপনার 50% অলরেডি 1390 টাকার জুতা কিন্তু দেখেন, 1390 টাকা অনলি আপনি 50% করলে যা আসে, হ্যাঁ অলরেডি আপনার 700 টাকার মধ্যে আসে, 700 অর্থাৎ 690, 695 টাকা আসতেছে অনলি 95 টাকা।
হ্যাঁ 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 1390 টাকা। হুম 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 মাত্র 700 টাকায়। মানে এত সুন্দর প্রিমিয়াম লেদার কালেকশন পাচ্ছে মাত্র 695। বাহ সাইজ আছে ভাই।
সাইজ আছে, এগুলো সাইজ দিতে পারবো আশা করি, হ্যাঁ যতক্ষণ আছে।
বাহ জোস কিন্তু। হুম
সো আপনার মোটামুটি আমি যা দেখালাম এখানে,
ভাই এই যে এই সুন্দর যারা হচ্ছে পাঞ্জাবির সাথে এটা পরতে যাচ্ছে, এটা কি?
হ্যাঁ এই জুতাটাও আছে, এগুলো একটু কম আছে, হ্যাঁ দুইটা কালার আছে, বাট এগুলোর সাইজ একটু লিমিটেড আছে, 50% ডিসকাউন্ট আছে।
হুম হুম কিন্তু 50% ডিসকাউন্টে পাচ্ছে তো।
আমি দেখাই দিচ্ছি প্রাইসটা, এটা 1450, তার মানে 725 টাকা অনলি।
কত হবে ভাই? 725 টাকায় পেয়ে যাবে। বাহ জোস কিন্তু।
725 টাকার মধ্যে কিন্তু স্যান্ডেলগুলো নিতে পারবে, বাট এগুলো একটু আমাদেরকে নক দিতে হবে ভালোভাবে, সাইজ থাকলে দেওয়া যাবে।
হুম হুম হুম
এবং এখানে আরেকটা স্যান্ডেল আছে দেখেন, এটা কিন্তু আমাদের খুব রানিং একটা স্যান্ডেল ছিল এবং খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, যারা পাঞ্জাবি পায়জামার সাথে পরতে চায় 1490 টাকা, এটাও কিন্তু আপনার হয়তো 745 টাকার মধ্যে কিন্তু এই স্যান্ডেলটা পাবে, অনেক সুন্দর একটা স্যান্ডেল।
হুম হুম বাহ জোস কিন্তু। হুম হুম 745 টাকায়। বাহ জোস কিন্তু। যারা পায়জামা পাঞ্জাবির সাথে পড়তে যাচ্ছেন নিতে পারে।
হ্যাঁ, সো আমাদেরকে একটু নক দিলে হবে। আপনার এখানে আমি দেখাই দিলাম যে এখানে টোটালি যতগুলো জিনিস আছে সবগুলোই কিন্তু আমাদের 50% ডিসকাউন্ট আছে।
হুম হুম
এখানে আরেকটা স্যান্ডেল দেখাই ভাইয়া
মানে এই কোশনে যা যা আছে জুতা সবগুলো হচ্ছে আপনার 50% ডিসকাউন্টে।
তাজুল ভাই, এই স্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর একটা স্যান্ডেল দেখেন, এরকম বেল্ট স্যান্ডেলের মধ্যে যারা বেল্টের মধ্যে পড়তে চায়, এইটাও কিন্তু 50% পাওয়া যাচ্ছে, 1350 টাকার অর্ধেক, তার মানে মাত্র 675 টাকা।
অস্থির একটা স্যান্ডেল ভাই। হুম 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 50% অর্ধেক 675 টাকা।
675 টাকা কিন্তু এই স্যান্ডেলটা কিন্তু চাইলে অর্ডার করতে পারবে।
বাহ জোস কিন্তু ভাই। ভাই এই যে এই সুন্দর ব্ল্যাক লোফারটা কত করে রাখছেন এখন?
হ্যাঁ, এইটা আছে যে 1390 টাকা অনলি, 1390 টাকা 50%।
কত হচ্ছে?
সো আপনার 675 টাকা, 95 টাকার মধ্যে আসে, মানে 700 টাকার মধ্যে অলমোস্ট পেয়ে যাবে।
695 টাকা। এত সুন্দর। বাহ জোস কিন্তু। এই যে এত সুন্দর টার্সেলটা ভাই, এটা
টাসেলটা ভাই, এটা আমাদের 2500 টাকা টাসেল ছিল, এটা কিন্তু 50% চাইতেও বেশি ডিসকাউন্ট আছে, এটা অনলি 1000 টাকা পাওয়া যাবে।
হুম মাত্র 1000 টাকা, এত সুন্দর টাসেল, অথেন্টিক লেদারের মতো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার।
1000 টাকার মধ্যে এই টাসেলটা নিতে পারবে। এটা হচ্ছে আপনার একেবারে লেদারের মধ্যে, হ্যাঁ, এটা খুব সুন্দর আপনার টাসেল হবে।
বাহ, জোস কিন্তু। হুম হুম
আচ্ছা, পাশাপাশি আপনার আমরা যদি একটু রেগুলার কালেকশনগুলো দেখাই, আমাদের তো এগুলো আমরা 50% দেখাইলাম।
রেগুলার কালেকশন। হুম
আর একটু আগে যে কথাটা বলতেছিলাম শুরুতে, যে আমাদের একটা কিন্তু গিভওয়ে টাইপের একটা গিফট থাকবে।
জি বেশি।
সো এটা হচ্ছে আমাদের টোটাল কেনাকাটার উপরে, আমাদের এখানে আমাদের 50% ডিসকাউন্টের বাইরে যদি কোনো কেনাকাটা কেউ করে, তার উপরে কিন্তু আমাদের এই আপনার একটা গিফট থাকবে।
হুম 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 হুম
সো এই গিফটটা আমি আবারও এটা গিফটটা কি এটা আমি পরে বলতেছি, বাট আমি এটা বলে দিচ্ছি মাঝখানে যে আমাদের হচ্ছে 3000 টাকা কেনাকাটা, অর্থাৎ কেউ যদি 50% ডিসকাউন্টের যে প্রোডাক্ট ওইটা বাদ দিয়ে যদি আমাদের অন্য যে প্রোডাক্টগুলো আছে রেগুলার, ঈদেরকে যে নতুন যে আমাদের ডিজাইনগুলো আসছে, ওভারঅল কেনাকাটার উপরে কিন্তু 3000 টাকা কেনাকাটা করলে কিন্তু আমাদের একটা ভালো গিফট থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ 3000 টাকার হুম গিফট থাকবে।
গিফট আমি দেখাই দেবো কি গিফট, এবং আমি বলবো ডেফিনেটলি এটা সবার পছন্দ হবে, খুব সুন্দর একটা গিফট আছে।
বাহ, জোস কিন্তু। তাহলে দেখি কি কি রেগুলার কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের এই যে একটা গ্লেডিয়েটর রোমান স্যান্ডেল বলি এটাকে।
বাহ, হুম জোস একটা স্যান্ডেল।
এই স্যান্ডেলটা ভাই অনেক জোস একটা জিনিস, মানে এটা ধরেন যে আমি বলবো স্পেশালি ঈদের জন্য মেক করা, এটা আমি ঈদের জন্য মেক করা, বাট পাঞ্জাবি পায়জামা বলেন, ক্যাজুয়াল বলেন, এইটা ইউজ করার জন্য বেস্ট।
হ্যাঁ, এটা ডিজাইনটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন। হুম হুম হুম
এবং এটার সোলটা হচ্ছে ইভা সোল, খুব লাইট ওয়েট হবে এবং এটা ভাঙবে না কিন্তু ভাই, এটা মানে ক্ষয় করতে পারবেন বাট ভাঙতে পারবেন না, ক্ষয় হবে, যত ইউজ করবেন তত ক্ষয় হবে, ভাঙবে না।
হুম লাইট ওয়েট হবে, ভাঙতে পারবেন না। ওকে।
আর সব দেখেন ফুটবেডটা খুবই নরম করে করা হয়েছে।
হুম বাহ, মানে অনেক ডক্টর ইনসোলের মতো ফিল পাবেন।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ ডক্টর ইনসোলের মধ্যে খুব নরম হবে।
হুম হুম
আর এটার প্রাইস যদিও 2190 টাকা, বাট এটার মধ্যে একটা ডিসকাউন্ট আমরা দিয়ে রাখছি।
কি ডিসকাউন্ট ভাই এটার এখানে?
এটা হচ্ছে অনলি আপনার এখন 1950 টাকার মধ্যে পাবে।
মাত্র 1950 টাকায়।
50 টাকার মধ্যে কিন্তু এটার সাইজ কিন্তু আপনার 6টা অ্যাভেলেবেল আছে।
বাহ। হুম হুম
সো সেই সাথে আপনার এই স্যান্ডেলটা যদি একটু দেখাই, দুই ফিতার মধ্যে অনেক স্যান্ডেল চায়, এই দুই ফিতার মধ্যে এই স্যান্ডেলটা কিন্তু দেখেন পাইলন সোলের উপরে লাইট ওয়েট, খুবই ভালো একটা জুতা।
হুম হুম পাইলট রাবার সোল। হুম
এটা হচ্ছে যারা পানিতে ভিজাইতে চায়, মানে চামড়ার জুতো অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে ভাই পানিতে ভিজানো যাবে কিনা, সো এই জুতাগুলো পানিতে ভিজানোর জন্য বেস্ট।
হুম হুম ভিজানো যাবে কিনা। হুম হুম
সো এটা আমরা বলেই দিই, যদিও আমরা চামড়া ভিজাইতে নিষেধ করি, বাট এটার ফুটবেডটা টোটালি পাইলন হওয়ার কারণে ওজনে হালকা হবে এবং ইউজ করে খুব আরামদায়ক হবে।
হুম
এটার প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা, বাট এটা তো আমরা একটা ডিসকাউন্ট রেখেছি, এটা অনলি 300 টাকা ডিসকাউন্ট আছে এটাতে।
হুম হুম কত রাখছেন ভাই এখন?
অলরেডি 1250 টাকা কিন্তু এই স্যান্ডেলটা নিতে পারবে, 1250 টাকা, অনেক সুন্দর।
1250 টাকায়। বাহ, জোস কিন্তু। হুম হুম
এবং এই যে এই স্যান্ডেলটাও দেখেন, এইটা হচ্ছে আবার হ্যান্ডমেডের উপরে। এই স্যান্ডেলটা কিন্তু হ্যান্ডমেড দিয়ে করা এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হুম হুম
এগুলো কিন্তু খুবই মানে ইউজ করার জন্য খুব সুন্দর জুতা স্যান্ডেল। এটাও 1250 টাকার মধ্যে আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে। আর আপনার স্লাইড যারা পছন্দ করে, হ্যাঁ স্লাইড লাভারদের জন্য আমি দুইটা স্লাইড একসাথে দেখাই।
হুম হুম
এই দুইটা স্লাইড দেখেন, প্রথমটা হলো এটা ব্ল্যাকের মধ্যে এবং এটা হচ্ছে রাবার সোলের মধ্যে করা, স্লিপ করবে না এবং খুব আরামদায়ক এবং লং টাইম ইউজ করতে কোনো সমস্যা হবে না।
জোস কিন্তু। হুম হুম রাবার সোলের মধ্যে সম্পূর্ণ। হ্যাঁ। হুম হুম আমি একটা জিনিস বলবো যে এটার ফিনিশিং কোয়ালিটিটা আপনার ক্লোজলি দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর কিন্তু, মানে লেদারের জুতা টার্সেল এত সুন্দর ফিনিশিং পাবেন আপনি।
অনেক অনেক সুন্দর ভাই। আর এটা হলো স্লাইডের মধ্যে এবং এটা আরেকটা স্লাইড একটু ডিফারেন্ট শেপটা দেখেন, এবং এটা আমাদের নিজস্ব সোল নিজের করা।
আর শেপটা কিন্তু ডিফারেন্ট।
এবং এটার ফুটবেডটা কিন্তু অনেক সফট, ফুল চামড়ার মধ্যে করা, দেখেন মানে বালিশের মধ্যে ভাই, শিমুল তোলার বালিশ হলে যেমন হয় আর কি।
ব্র্যান্ডিং করা। মানে একটা একটা আপনার হচ্ছে বালিশের মতো ফিল হবে। ভাই, এটা কি লেদার ইউজ করা হয়েছে?
হ্যাঁ, ফুললি লেদার ভাই, এটা একেবারে লেদার, জেনুইন লেদার।
ফুললি লেদার। বাহ, জোস কিন্তু।
এবং আমরা বলে দেওয়া আছে 2 লাখ টাকা কিন্তু পুরস্কারের কথা বলা আছে, এটা কমিটমেন্ট করে ফেলছি, এটা আমি দিব।
গিফট, হ্যাঁ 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 দিব মানে ভাইয়ার অবশ্যই ভাই।
সো আমার কিন্তু চিন্তা করে কথা বলতে হইতেছে ভাই, মানে আপনারে আমি লেদার না বলে যদি এখন বলি লেদার, তাইলে আমার 2 লাখ টাকা কিন্তু দেওয়া লাগবে।
হুম হুম দেয়া লাগবে অবশ্যই ভাই।
সো আমি এটা বলে দিচ্ছি যে এটা টোটালি আপনার চামড়ার মধ্যে করা, এবং এগুলো প্রাইসও কিন্তু আমরা যথেষ্ট ভালো প্রাইস রাখছি, অনলি 1250 টাকা।
হুম ভালো, 1250 টাকা। বাহ,
1250 টাকায় কিন্তু স্লাইডগুলো ইউজ আপনি করতে পারবে।
মানে এত সুন্দর স্লাইড পাচ্ছে 1250 টাকা।
এবং এটা আপনার হয়েছে, এই যে দেখেন আপারটাও জেনুইন চামড়া হওয়ার কারণে দেখেন চামড়া কোন লেভেলের চামড়া।
দেখেন মসৃণ একটা লেভেল দেওয়া আছে। হ্যাঁ,
সো এইটা আপনার লং টাইম ইউজ করলে পা ঘামাইলেও কিন্তু পায়ে গন্ধ হবে না।
গন্ধ হবে না।
সো এই টাইপের জুতাগুলো আমরা তৈরি করেছি, এগুলো 39 থেকে 44 পাবে। এদিকে ভাই তাইজুল ভাই, আপনাকে আমি আমাদের এই যে লোফার কালেকশন যদি একটু দেখাই, আমাদের এই যে আপনার ইয়ার মধ্যে দেখেন খুব সুন্দর টাইপের, হ্যাঁ, লেজার প্রিন্টের মধ্যে এই লোফারটা কিন্তু আমাদের 45 সাইজ পর্যন্ত কিন্তু ওভারসাইজ করা যাবে।
হুম হুম হ্যাঁ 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 মানে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এবং সোলটা দেখেন, সোলটা কিন্তু টোটালি নতুন একটা ডিফারেন্ট সোল, একটা প্রিমিয়াম ভাইব আছে সোলটার মধ্যে।
হুম হুম একেবারে প্রিমিয়াম একটা ভাইব আছে।
হ্যাঁ, সো এগুলো হচ্ছে আমাদের 1450 টাকার মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, 1450 টাকার মধ্যে রেগুলার আইটেম, এটা কিন্তু 45 পর্যন্ত, 39 থেকে 45 পর্যন্ত দেওয়া যাবে।
1450 টাকা। বাহ।
আর বরাবরের মধ্যে আমাদের প্রিমিয়াম লোফারটা ভাই না দেখাইলে নয়।
হুম হুম
এইটা হচ্ছে যারা আসলে একটু কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করতে চায়, আমাদের অ্যাননের ধরেন এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট, এবং এই চামড়াটা আপনার স্পেশালি আপনার বাইরে এক্সপোর্ট হয়, জাপানে এক্সপোর্ট হয় এই চামড়াটা।
হুম প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট, জাপান এক্সপোর্ট। হ্যাঁ বুঝতে পারছি।
সো এইটা আমাদের 1950 টাকার মধ্যে কিন্তু এই লোফারটা কিন্তু পাবে 1950 টাকার।
হুম হুম কত করে পাচ্ছে এখন?
এটা আমাদের রেগুলার প্রাইস হিসেবে যেটা, ওইটাই আমি আপনাকে বললাম। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইনও আছে।
1950 টাকা। বাহ, এই ডিজাইনটা কিন্তু সুন্দর।
এবং সোলের মধ্যে কিছু কালেকশন দেখাই, এটা হচ্ছে বব লেদারের মধ্যে খুব দারুণ একটা কালেকশন আমাদের।
হুম হুম
এবং সোলটা কিন্তু টোটালি আপনি বলবো যে আনকমন একটা সোল, কালারটা আনকমন, এটার কালারটা চকলেট, আমরা নিজেরা এটা ওইভাবে মোল করে করানো, এবং এটা বব লেদার দিয়ে করা।
আনকমন একটা সোল। হুম হুম হুম
এবং ভিতরে যে ইনসোলটা, এটা একটু বলি, সাধারণত ইনসোলগুলো হয় চায়না ইম্পোর্টেড, যেটা আপনার সিনথেটিক রাবারের, এটাও পা কিন্তু গরম হয়ে যায়, ঘামায় যায়।
হুম হুম সিনথেটিক রাবারের। হুম হুম
আর আমরা এটা কিন্তু ফুললি আপনার চামড়া দিয়ে করেছি এবং এটা কিন্তু খুব সফট করে করা।
চামড়ার কুশন দিয়ে করা। হুম হ্যাঁ, মানে ঘামলে কোনো গন্ধ হওয়ার কোনো সমস্যা নাই।
সো এটা অনেক গন্ধ হওয়ার সম্ভাবনা নেই এবং পা তালু গরম হবে না।
হুম বাহ,
এগুলো আমাদের 2850 টাকা, বাট এখন হচ্ছে 2650 টাকা পাবে, 2650 টাকা আছে।
2650 টাকা। বাহ।
এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে সেম, একই সোলের মধ্যে, বাস ডিজাইনটা ডিফারেন্ট, প্রাইস কিন্তু সেম থাকবে।
হুম হুম
সো আমি এক নজরে দেখাচ্ছি, যারা শপে আসবে তারা আসলে এগুলো পাবে। আর এই ক্যাজুয়ালটাতে আমাদের একটা ভালো ডিসকাউন্ট আছে।
ক্যাজুয়াল। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা খুব দারুণ সুন্দর ক্যাজুয়াল, দেখেন চকলেট কালার, ব্ল্যাক কালার, খুবই লাইট ওয়েট, পাইলন সোলের মধ্যে লাইট ওয়েট, এবং ভিতরে কিন্তু সেম ইনসোল।
এগুলো তো লাইট ওয়েটের মধ্যে, তাই না ভাইয়া? বাহ। হুম হুম
এবং এটার প্রাইস ছিল আপনার 3490 টাকা। সো এটা এখন কত আছে?
3490 টাকা।
2650 টাকা নাকি?
হুম হুম বাহ, জোস কিন্তু।
2650 টাকা কিন্তু এটা পেয়ে যাবে। 3400 টাকার এগুলো ফর্মাল লোকে ইউজ করতে পারবে খুব ভালোভাবে। আর এদিকে আমাদের একটা স্যান্ডেল দেখাচ্ছি, এইটা আমাদের কিন্তু 30% ডিসকাউন্ট আছে স্যান্ডেলটাতে।
হুম হুম
খুব দারুণ, ঈদের জন্য আমি মনে করি বেস্ট একটা কালেকশন হইতে পারে।
হুম হুম
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আপনার পাঁচ করে হাতে সেলাই করা এগুলা, হ্যাঁ খুব দারুণ।
সুন্দর একটা ডিজাইন করা।
এবং ফুটবেডটা কিন্তু ফুল চামড়া এবং সফট হবে।
হুম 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 বাহ।
এবং এটা সোলটাও দেখেন খুবই সুন্দর একটা সোল।
হুম হুম
এবং এই জুতাটা হচ্ছে 1490 টাকা, বাট এটা হচ্ছে 990 টাকা এখন পাবে, অনলি 990 টাকা।
990 টাকা। বাহ।
এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটাও কিন্তু একটু ডিফারেন্ট, দেখেন জাস্ট সেম জিনিস, সেম ডিজাইনটা ডিফারেন্ট, এটা 990 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
হুম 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 990 টাকা করে, বাহ,
সো এই স্যান্ডেলগুলো আমি মনে করি যে 39 থেকে 44 যাদের সাইজ দরকার, আমাদেরকে এই ছবিগুলো নিয়ে স্ক্রিনশট দিয়েও কিন্তু অর্ডার করতে পারবে। পাশাপাশি টাসেল যদি দেখে, এই টাসেলটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা টাসেল।
একেবারে মানে ক্লাসিক টার্সেলের মধ্যে।
সো এইটাতে ভাই একটা ভালো ডিসকাউন্ট আমরা দিয়ে দিব, খুব ক্লাসি একটা ডিজাইন এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং সোলে করা, এটাতে একটা ভালো ডিসকাউন্ট আছে।
হুম হুম ভাই আপনাদের সোল গ্যারান্টি কতদিন থাকছে ভাই?
এটার সোল আমাদের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের 90 ডেজ হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলি আমরা। 90 দিনের মধ্যে সোল ফাটলে কিংবা চামড়া যদি প্রবলেম হয় আমাদেরকে ক্লেম করলে আমরা এটা রিপ্লেস করে দিব, ফুললি রিপ্লেস করে দিব একবারে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে ফুললি রিপ্লেস। বাহ জোস, কোনো মনে করেন মেরামতের অপশন নাই।
হ্যাঁ, যদি জুতা না দিতে পারে তাহলে টাকা রিটার্ন করে দিব, একই না ব্যাপার নাই 90 দিনের মধ্যে।
বাহ, কিন্তু মেরামতের কোনো ই নাই। বাহ জোস কিন্তু। হুম
সো এই জুতাটাও কিন্তু চাইলে আপনার কালেকশনে রাখতে পারে এবং এটার প্রাইস হচ্ছে আমাদের 2190, বাট এইটা কিন্তু আমি আপনার চ্যানেলে আজকে প্রথম এই বলে দিচ্ছি, এইটা আপনি কিন্তু এখন পাবেন অনলি 1500 টাকায়।
2190। হুম মানে এত সুন্দর টার্সেল কত করে পাচ্ছে
হ্যাঁ, এটা 1500 টাকা দিয়ে দিচ্ছে, এখন 1500 টাকা পেয়ে যাবে।
মাত্র? বাহ জোস কিন্তু এটা,
সো জাস্ট এটা আপনার চ্যানেলের নাম বলে আমাদের এটা ভাই অর্ডার করতে হবে যে তাইজুল, হ্যাঁ তাইজুল অফিসিয়াল থেকে, Tazul Official থেকে ভাই আপনার এই স্ক্রিনশটটা দিয়ে যদি পাঠায় তাহলে আমরা এটা জাস্ট অ্যালাউ করব।
মানে আমার চ্যানেলের নাম বললেই হচ্ছে এটা 1500। বাহ মাত্র 1500 টাকায়।
বাকি এইটা আমরা 1990 টাকা পর্যন্ত ছিল
আর শপে এসে যদি আমার চ্যানেলের নাম বলেন সেই ক্ষেত্রে 1500 টাকা।
করে দিব, ডেফিনেটলি করে দিব।
বাহ জোস জোস কিন্তু।
জাস্ট আপনার চ্যানেলের নামটা বলে দিতে হবে, এটা বলে দিচ্ছি তাইজুল চ্যানেল অফিসিয়াল বললে আমরা এটা এই জাস্ট এই এটা আপনার চ্যানেলকে অনার করে আমরা এই অফারটা দিছি জাস্ট।
হুম হ্যাঁ হ্যাঁ অফারটা দিছে, অন্য কোথাও কিন্তু অন্য চ্যানেলে পাবেন না।
এবং টাসেলের মধ্যে বাট দারুণ, এগুলো পাঞ্জাবির সাথে পায়জামার সাথে পড়তে পারবো অনলি 1500 টাকার মধ্যে, এটা কিন্তু আমি দিব।
হ্যাঁ হুম
আর হচ্ছে এবং ভাই গিফট কিন্তু আছে, গিফট এটা থাকবে কিন্তু, বুঝছেন, ওইটা আমি মনে রাখছি।
গিফট কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ গিফটও কিন্তু সাথে আছে, গিফট দেখাই দিবে ভাইয়া।
এবং এই টাসেলটা আছে, এটা অনেক সুন্দর টাসেল পড়তে পারে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার 2190 টাকা, বাট এখন 1950 টাকা করে। এই টাসেলগুলো অনেক সুন্দর টাসেল, কালো আছে এবং মাস্টার কালার আছে।
1950 টাকা করে, বাহ জোস কিন্তু। হুম হুম
এগুলো জাস্ট এক নজর দেখাই দিচ্ছি। এবং এখানে আরেকটা প্রিমিয়াম আমাদের, এটা হচ্ছে ক্যাজুয়াল আছে, যারা একটু প্রিমিয়াম পড়তে চায়, এবং সোলগুলো দেখেন অনেক সুন্দর এবং লাইট ওয়েট।
ক্যাজুয়াল। হুম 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 2990 টাকার মধ্যে।
এইটা হচ্ছে 2990 টাকার মধ্যে। এগুলো একটু প্রিমিয়াম ভাই, এগুলো প্রিমিয়াম ভাবে তৈরি করা, যারা একটু ভালো কোয়ালিটি চায় তাদের জন্য এটা।
বাহ
আর হচ্ছে আমাদের ক্লাসিক লোফার যেটা বরাবরের মতো, ওইটা আমি দেখাচ্ছি।
মানে অ্যালন লেদার যে জন্য বিখ্যাত, ক্লাসিক লোফার,
হ্যাঁ, আমাদের ক্লাসিক লোফার ডেফিনেটলি এটা খুবই মানে এটা হচ্ছে একেবারে অরিজিনাল রাবার সোল দিয়ে করা।
রাবার সোলের মধ্যে করা।
এটা আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, ফুল জেনুইন আপনার লেদার কনস্ট্রাকশন দিয়ে করা, এবং ফুটবোর্ডটাও কিন্তু নরম হবে।
হুম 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 হুম
এটা যারা ইউজ করছে তারা আমাদের কাছে সেকেন্ড টাইম থার্ড টাইম অনেকেই নিয়ে ইউজ করতেছে এই প্রোডাক্টটা।
বাহ
এবং এটার মধ্যে লেজার প্রিন্ট, এটা নতুন আসছে আবার এই লেজার প্রিন্টটা, এটা একটা লেজার প্রিন্ট, এটা পুরাতন লেজার প্রিন্ট।
একেবারে ইউনিক একটা লেদার। হুম হুম
এবং অনেকে যারা আমাদের কাছে প্লেন চাইতেছে যে একটু প্লেনের মধ্যে চাই ভাই, প্লেনের মধ্যে আমরা এই যে ব্ল্যাক এবং চকলেট দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
মানে প্লেনের মধ্যে। হুম হুম অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
সো এবং হ্যান্ডমেড সোলের মধ্যে আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু 1850 টাকা এমআরপি ছিল, বাট এখন 1590 টাকা করে, 90 টাকার মধ্যে পেয়ে যাবে।
1590 টাকা করে। বাহ
এবং আমাদের এই যে এটা আরেকটা রানিং আমাদের ক্যাজুয়াল ছিল, এই ক্যাজুয়ালটা অনেক সুন্দর একটা ক্যাজুয়াল, এগুলো কিন্তু 2990 টাকা করে।
হুম হুম
হ্যাঁ, এই যে হাওয়াই সোলের মধ্যে, ঠিক আছে, 2990 টাকার মধ্যে ক্যাজুয়ালগুলো পাবে।
2990 টাকা। বাহ
সো এই ছিল মোটামুটি।
অস্থির কালেকশন।
আর হচ্ছে আমাদের ডক্টর কমফোর্টের যে ব্যাপারটা আমি দেখাচ্ছি, আমাদের কিন্তু ডক্টর কমফোর্টের একটা স্যান্ডেল সিরিজ আছে, এগুলো কিন্তু 1790 টাকা, বাট এখন 1650 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম হুম 1650 টাকা করে। আর এগুলো কিন্তু আপনার ফিনিশিং অনেক হাই, অনেক সুন্দর।
এই স্যান্ডেলগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো। এই জন্য এক নজর দেখাই দিলাম, যারা শপে আসবে কিংবা যারা অনলাইনে অর্ডার করতে চায় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে একটু বলে দিলেই।
হুম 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 আর ফিতা ছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন,
হ্যাঁ, ফিতা ছাড় এগুলো মানে অলমোস্ট ডক্টর কমফোর্টগুলো একটু ফিতা দিয়ে করা।
ফিতা দিয়ে, মানে 2 in 1 জায়গাটা বলে।
হ্যাঁ, আরেকটা স্যান্ডেল আছে যে এইটাও কিন্তু পাইলন সোলের মধ্যে খুব হাওয়াই।
হুম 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 হুম
এই স্যান্ডেলটাও কিন্তু অনেক সুন্দর, লুকটা দেখেন। এগুলা কিন্তু আপনার 1650 টাকার মধ্যে এই স্যান্ডেলগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
অস্থির কিন্তু লোকটা। হুম হুম এখন হচ্ছে
পাশাপাশি যদি অনেকের যেই আপনার বেল্ট ওয়ালেটের যেই দরকার হয়, আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ এখানে বেল্টের কালেকশন যেমন আছে এবং ওয়ালেটও আছে।
হ্যাঁ হুম হুম
আমি জাস্ট দুইটা ওয়ালেট একটু দেখাই, যারা ডাবল গ্যাজেটের মধ্যে ওয়ালেট চায়, তো দুইটা মোবাইল রাখতে চায়, এরকম চাইলে আপনারা যেমন দুইটা মোবাইল রাখা যাবে, এবং এখানে আপনার এটাও তো কিন্তু দুইটা মোবাইল রাখা যাবে, মানে দুইটা প্রোডাক্টই একটু, বাট দুইটার মধ্যে প্রিমিয়ামনেস আলাদা।
হুম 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 আলাদা। হুম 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 1450 টাকা।
এটা হচ্ছে 1150 টাকা আমাদের, আর এটা হচ্ছে আপনার 1450 টাকা। সো এগুলোর সাথে কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম বক্স থাকবে।
হুম হুম
আমি যদি বক্সটা দেখাই, বক্স আমাদের এই প্রিমিয়াম ওয়ালেটটার সাথে এরকম একটা বক্স দিয়ে আমরা ব্যাগ দিয়ে দেই। এটা চাইলে কাউকে গিফট করতে পারবে, এবং এরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে, বক্স থাকবে এবং একটা ব্যাগ থাকবে।
ব্যাগ, হ্যাঁ ব্যাগ থাকবে এবং হচ্ছে এরকম একটা প্রিমিয়াম বক্স। বাহ, জোস কিন্তু। হুম
সো এইটা চাইলে আপনার কাউকে যদি গিফট করতে চায় খুব সুন্দর, হ্যাঁ এটা গিফট করতে পারবে।
অনায়াসে গিফট করতে পারবেন ভাই।
এই প্রিমিয়াম যে ওয়ালেটটা 1490 টাকার মধ্যে।
হুম 1490 টাকা।
সো এটার মধ্যে কালারও কিন্তু আছে আপনার, এই যে মাস্টার কালার আছে, এই চকলেট কালারটা আছে অ্যাভেলেবেল, খুবই সুন্দর, খুব গ্লেসি এগুলো, হ্যাঁ, এবং প্রিমিয়াম কিন্তু অনেক কোয়ালিটি কিন্তু সম্পন্ন।
বাহ। হুম হুম বাহ, জোস কিন্তু। হুম হুম
এবং এইটা যেটা 1190 টাকা, এটার মধ্যে শুধু অনলি বক্সটা যাবে, বক্সের সাথে সাথে আপনার ওয়ালেটটা আপনার ব্ল্যাক এবং চকলেট দুইটা ওয়ালেট থাকবে।
হুম হুম
আদারওয়াইজ আমাদের এই যে এই ওয়ালেটগুলো অনেক সুন্দর রানিং ওয়ালেট, এগুলো যারা ছোটোর মধ্যে চায়, হ্যাঁ, এগুলো হলে যে আলাদা এই যে কার্ড হোল্ডার স্লট থাকবে, দুইটা আপনার সিম রাখা যাবে, উপরে কার্ড রাখতে পারবে, এটা আলাদা চাইলে ইউজ করতে পারবে।
মানে এক ক্লাসিক স্মার্ট একটা ইয়ের মধ্যে। হুম সিম হোল্ডার থাকবে। হুম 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 হুম
এটা দুইটা জিনিস, দুইটা দুই কালার, এবং প্রাইস হচ্ছে অনলি 790 টাকার মধ্যে, 790 টাকার মধ্যে।
মাত্র 790 টাকা করে। বাহ। তো ভাই
সো ভাই মোটামুটি ভিডিও তো শেষ পর্যায়ে, আপনার যে ঘোষণা ছিল আমাদের ওই অফার প্রোডাক্টটার, ওই প্রোডাক্টটা আমি একটু দেখাই দিতেছি। আমাদের যে গিফট ব্যাগটা, এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে আমার গায়ের যে গেঞ্জিটা দেখতেছেন, এই পোলো টি শার্টটা, আমরা এই পোলো টি শার্টটাই গিফট হিসেবে আমরা করেছি।
হুম হুম
জাস্ট আমাদের এমন
ভাই, আর এই পোলো টি শার্টটা আমি ধরে দেখাই, এটা কিন্তু অনেক প্রিমিয়াম মানের মধ্যে একটা পোলো টি শার্ট।
আমি বলি ভাই, এইটা হচ্ছে আপনি যদি যতই টানবেন এটা বলবে না, হ্যাঁ, দুইলো বলবে না, খুবই আপনার গায়ে দিয়ে আরাম আছে এই জিনিসটা।
হ্যাঁ বলবে না। হুম
আবার এটা কিন্তু প্রমোশনের জন্য না, এটা আমাদের লাইফ স্টাইল ব্র্যান্ডের, আমি দেখাই আপনাকে যেন লাইফ স্টাইল ব্র্যান্ড থেকে আমরা এটা করতেছি, হ্যাঁ।
না, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সো এইটা আমরা আমাদের এই অ্যানন লেদারের সাথে আমরা গিফট হিসেবে আবার রাখতেছি।
মানে গিফটটা কিভাবে পাবে ভাইয়া তারা?
এই সুন্দর, এটা আমি বলতেছি অনলি আমাদের 50% ডিসকাউন্টে যে প্রোডাক্টগুলো, ওগুলো বাদ দিয়ে আদার যে প্রোডাক্টগুলো আছে সেখান থেকে 3000 টাকা সমপরিমাণ কেনাকাটা করলেই এই চমৎকার একটা গিফট কিন্তু পেয়ে যাবে।
হুম পেয়ে যাবে, মানে তার সাইজ অনুযায়ী পেয়ে যাবে তো?
ও হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা মানে M L XL double XL চারটা সাইজ আছে। সো যার যে সাইজটা দরকার সেই, এবং এটা কিন্তু আমি বলে দিই অনলাইনেও যদি কেউ অর্ডারটা করে, সে 3000 টাকা সমপরিমাণ কেনাকাটা করলে অনলাইনেও কিন্তু আমরা গিফটটা পাঠিয়ে দিব ওনাকে।
ওকে ভাই, তাহলে আপনার শপে আসার জন্য অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
এটা হচ্ছে খুব সহজ, Dhaka New Market City Complex, Chandrima super মার্কেটের পিছনে, কাঁচা বাজারের সাথে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং, লিফটের 2, 88 এবং 89 নম্বর দোকান।
আর কেউ যদি ভাই ওই অনলাইনে পারচেজ করতে চায়?
হ্যাঁ, শুধুমাত্র আমাদের স্ক্রিনশট দিয়ে কিংবা আমাদের ওয়েবসাইট আছে www.anonleather.com, যেখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলে কিংবা মেসেজ করলেই অথবা হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু আপনার অর্ডারটা উনি করে ফেলতে পারবে এবং টোটালি মানে অগ্রিম কোনো টাকা ছাড়াই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে উনি টাকা পরিশোধ করতে পারবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।